এবার প্রিয়াঙ্কা শুভ্রজিতের সিঁদুরদানের ভিডিও ভাইরাল। বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। টেলিপর্দা থেকে সোশ্যাল মিডিয়ার সর্বত্রই তারা অত্যন্ত জনপ্রিয়। তারা আর কেউ নন, ছোট পর্দার জনপ্রিয় মুখ প্রিয়াঙ্কা মিত্র ও শুভ্রজিৎ সাহা। প্রজাপতি ঋষিকে সাক্ষী রেখে 3 ফেব্রুয়ারি মঙ্গলবার রাতেই শীতের সন্ধ্যায় চার হাত এক হলো তাদের। গত এক মাস জুড়ে তাদের আইবুড়ো ভাত খাওয়ার পর্ব চলেছে। সোশ্যাল মিডিয়ায় মাঝে মাঝে তাদের বিশেষ মুহূর্তের ছবি দেখেছেন সকলেই। মঙ্গলবার অবশেষে বিয়ের পিঁড়িতে বসলেন এ দুজন। নবদম্পতির সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বিয়ের ছবি সেভাবে কিছু না দেখা গেলেও নিমন্ত্রিত আত্মীয় বন্ধুরা এই লাভিডাভি ডুয়ের বিয়ের মুহূর্ত ভাগ করে নিয়েছেন। সেই ছবিতে চোখ রাখতেই দেখা গেল সিঁদুরে রাঙা প্রিয়াঙ্কাকে। সাবেকি সাজেই সেজেছিলেন প্রিয়াঙ্কা। টুকটুকে লাল শাড়ি, স্বর্ণের গহনা, মাথায় সোলার মুকুট, মানানসই মেকআপ ও মুখের মিষ্টি হাসিতেই অভিনেত্রী তথা নববধূ প্রিয়াঙ্কাকে লাগছে এক কথায় অসাধারণ। অন্যদিকে শুভ্রজিৎ পরেছিলেন লাল সিল্কের পাঞ্জাবি আর সিল্কের ধুতি। এদিন স্টুডিও পাড়ার ঘনিষ্ঠদের নিয়ে বসেছিল প্রিয়াঙ্কা শুভ্রজিতের বিয়ের আসর। সোশ্যাল মিডিয়ায় নবদম্পতিকে শুভেচ্ছায় ভরিয়েছেন তাদের অনুরাগীরা। চলতি বছর যেন বিয়ের মরশুমে বিভিন্ন তারকার বিয়ের খবর শুধু শোনা যাচ্ছে। এই বছর তা শুরু হয়েছে অভিনেত্রী মধুমিতা সরকারের বিয়ের খবর দিয়ে। এরপর বাগদান সেরেছেন অভিনেত্রী অদ্রিজা রায়, আবার প্রিয়াঙ্কা শুভ্রজিৎ। প্রসঙ্গত, এই মুহূর্তে শুধু প্রিয়াঙ্কা শুভ্রজিতের বিয়ের ছবিই নয়, বরং সোশ্যাল মিডিয়ায় মেহেন্দি থেকে বিয়ের নানা অনুষ্ঠান ও রীতিনীতির মুহূর্ত ভাগ করে নিয়েছেন প্রিয়াঙ্কাও। পরেছেন শুভ্রজিতের নামে মেহেন্দি। বিয়ের ঠিক আগের দিন সে ছবিও ভাইরাল হয় নেটপাড়ায়। তাদের রসায়নটা ঠিক কতটা পোক্ত তা আসলে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে চোখ রাখলেই বোঝা যায়। বন্ধুত্ব প্রেম থেকে জমজমাট প্রেমে ভরপুর এই জুটি। প্রিয় বন্ধুরা, শুভ্রজিৎ প্রিয়াঙ্কা জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টস করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।